এই যে আমাদের মামু সব নিয়ে ভাগতেছে, বউ জানেও না, বউয়ের সব জিনিসপত্র নিয়ে যেতেছে গা। এদিক দিয়ে এই যে হচ্ছে আমাদের ভাই, বউয়ের শ্বশুর। এখন বউয়ের বিদায় বেলা চলছে, মন খুব খারাপ, বউয়ের বিদায় প্রচণ্ড মন খারাপ। এই যে আমাদের আরো দুজন সাংবাদিক আছে, আর বউয়ের কানতে কানতে সর্দি লেগে গেছে মোটামুটি। এই যে সাংবাদিক তানভীর,
সাংবাদিক সানি বাইশশো।
হ্যাঁ
এই যে হাসি দাও, এই যে এখন ভালো লাগতেছে, খুশি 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 লাগতেছে, সর্দি লাগে গেছে কি?
খুশি, প্রচুর সাংবাদিক।
ওরে ওরা আমরা জোয়ান হতো, আমরা দাঁতটা ধরে গেছে, আলগা লাগাইছে, আলগা লাগাইছেন বলে
তিন গে তিন গে তো দেখাই যায় না দাঁত। না থাক, ভয় পাইছি, ভয় পাইছি। আমাদের বেআইন আমাদের হুমকি দেয়, দাঁত দেখাই দিব, দাঁত দেখাই দিব, হুমকি দিতেছে। এই যে আমাদের নতুন শাশুড়ি,
আর কান্দা কাটি নেই, এইটুকু শেষ।
হ্যাঁ বুঝলাম না, যে আমাদের জামাই আসছে
কান্দাকাটি করেন না, জামাই পাইছেন একটা, আল্লাহ দিলে দোয়া করেন, আর কিছু লাগবে
পর্তুগাল।
না। না না লাগে পার্সোনাল ভাবে কিছুটা কথা আছে না, না বলে ডাক্তার আয় প্রেশারটা মাপ।
ওকে ওকে, এই যে আরেকজন শখ করে নতুন জামাই সাজছে আর কি,
তুমি কই যাইবা?
যেমন শ্বশুর এমন জামাই, শাশুড়ি আছে খারাপ না, শাশুড়ি অনেক পেজের নামটা কইছিলে
তাই নাকি?
তো কি জানেন পেজের নামটা কইছেন, আমি আমগুড়ি লইছেন।